ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন যে ভিডিওটা হলো টেবিট কভার, মানে হয় ইঞ্জিন হেড কভার। তো এটা হলো টেবিট কভার, আমরা সিলেটের মানুষে হইলে সহজে চিনবো টেবিট কভার। এরপর হলো distributor, distributor cap, plug wire, এরপর হলো spark plug. এই যে পাঁচটা জিনিস আমরা এগুলার একটু ভালো করে চিনবো। আর আমি বারে বারেও কই যে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিচ্ছু করার দরকার নাই, খালি যেন আপনি ভিডিও পুরোটা দেখুন। পুরোটা যদি দেখুন তাহলে আশা করি কিছু না কিছু হইলে অবশ্যই শিখতে পারবা ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ও যে জায়গাটা সাদা অন থেকে ও তখন পর্যন্ত, এটার নাম হলো টেবিট কভার। টেবিট কভারের মধ্যে এই জায়গাটার মধ্যে লেখা থাকে যে আপনার এই গাড়িটা ইঞ্জিনটা কি জাত, কোন কোম্পানির ইঞ্জিন এবং কি ইঞ্জিনের নাম কি তা। যেমন দরকার এটা হলো টয়োটা কোম্পানির ইঞ্জিন, আর টয়োটার, আর এই জায়গাটার মধ্যে লেখা থাকে ইএফআই। এই ইঞ্জিনটা হলো গিয়ে ইএফআই বলতো ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন। তাহলে মনে রাখার জন্য EFI engine means electronic fuel injection. আর এই টেবিট কভারের মধ্যে এই যে লাইনগুলো দেখা, এইগুলো হলো গিয়া প্লাগ ওয়্যার। প্লাগ ওয়্যার, এই যে হোলটা দেখা, এই হোলের ভিতরে spark plug লাগাইল আছে। আশা করি আপনারা spark plug চিনুন এবং কি আপনারা মনিটরও দেখতে পারা যে স্পার্ক প্লাগটা দেখতে কিরকম। স্পার্ক প্লাগের মধ্যে হইলো দুই জাতর, দুই রকম হয় আর কি। যদি প্লাগের আগাটা শুকনা থাকে এবং কি একটু লালটি কালার থাকে তাহলে গাড়ি গ্যাসে চলে। শুকনা থাকে, লালটি কালার থাকে, তাই লইল গ্যাসে চলে। আর যদি যে প্লাগটা শুকনা আছে কিন্তু খালা, তার মানে গাড়ি তেলে চলে। আশা করি এটুকু বুঝছেন। যদি শুকনা থাকে, খালা থাকে কালার, তাই লইল গাড়ি গ্যাসে চলে, তেলে চলে। আর যদি দেখা যায় যে গাড়ির প্লাগটা ভিজা, প্লাগের আগাটা ভিজা এবং কি অনেক ময়লা, তার মানে গাড়ি ইঞ্জিনে মোবিল খায়। তাহলে এটা হলো একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা প্লাগ চারটা জায়গার মধ্যে লাগাইল আছে। আমরা আসলে এটারে খুলতে পারতাম না এখন, আমরা বুঝার লাগি যে আপনারা দেখলে বুঝতে যে অন্য মাঝে প্লাগ লাগাই। তো এটা হলো টেবিট কভার, এটা হলো প্লাগ ওয়্যার, এই ভিতরে লাগাইল আছে spark plug. আমি এটা লাগাইলাম। এখন চারটা প্লাগর নাম্বারিং কোন দিকে শুরু হইবে, একবারে সহজ জিনিস। distributor যেদিকে লাগাইল এদিকে হলো 4 নাম্বার, যেদিকে টাইমিং কাভার লাগাইল এই সাইড থেকে কাভার থেকে শুরু করলে 1 নাম্বার, 1 2 3 4। সিস্টেমটা হলো 1 2 3 4। এখন হলো সহজ একটা প্রশ্ন থাকে, পেট্রোল ইঞ্জিনের ফায়ারিং অর্ডার কত? পেট্রোল ইঞ্জিনের ফায়ারিং অর্ডার কত? ফায়ারিং অর্ডার হলো 1 3 4 2। পেট্রোল ইঞ্জিনের ফায়ারিং অর্ডার 1 3 4 2। আশা করি আপনারা এটা মনে রাখার জন্য, এটা একবারে কমন প্রশ্ন, যে কোনো জায়গার মাঝে মানুষে করায়। তো এই যে ফুরাটা আছে, এই ফুরাটার নাম হলো distributor. distributor আর এটার কাজ হলো মানে ইলেকট্রিকটারে ডিস্ট্রিবিউট করা, তার কাছে জমাইয়া রাখা। জমাইয়া রাখার পরে এই যে distributor এর ক্যাপের পিছনে একটা আপনার কারেন্টের লাইন লাগাইল থাকে আর কি, আর্থিং এর মতো, কারেন্টের মতো। তো ভিতরে আবার রোটার আছে, রোটারে এটার ঘুরে ঘুরিয়ে সবটি জায়গার পয়েন্টের মধ্যে কারেন্ট পাস করে। এখন distributor এর ভিতরে রোটার লাগাইল আছে, রোটারে এই যে প্লাগটা যে জায়গার মধ্যে লাগাইল এটার গুড়ির মধ্যে একটা মানে একটা লোহার মতো আছে, এটার মধ্যে ঘুরে ঘুরে কারেন্ট পাস করে। কারেন্ট এই distributor এর ক্যাপের ভিতরে যদি কোনো সময় কার্বন জমে তাহলে কিন্তু ঠিক মতো কারেন্ট মারে না। ওখানে হলো পুরাটার নাম হলো distributor, এই জায়গাটার নাম হলো distributor ক্যাপ, এটার নাম হলো distributor কেবল, আর এটার ভিতরে থাকে প্লাগ। তো ভিউয়ার্স, এই ভিডিওটা হলো তাহলে আমরা কেটে কেটে পাইলাম টেবিট কভার, এরপর হলো প্লাগ ওয়্যার, এরপর হলো গিয়া distributor, আর হলো distributor ক্যাপ, এবং কি ইঞ্জিনের পেট্রোল ইঞ্জিনের ফায়ারিং ফটো। আশা করি আপনার এটা মনে আছে। আবার হই কোনো কিছু করার দরকার নাই, যদি আপনার না বুঝুন তো ডাইরেক্ট আমারে জিকাইবা, আমি আবার আপনারা দেখাই দেবো অফিসে ইনশাল্লাহ গাড়ির মধ্যে, কিংবা আমার যদি না পাইন আমার যে টিচাররা আছেন দেন অবশ্যই আপনারা এগুলা দেখাই দেবা, যেটা না বুঝুন এটা জিকাইবা যে ভাই এই জিনিসটা আমি বুঝছি না, আমার একটু দেখাই দেও, দেখাইবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওত। ভালো থাকা, আসসালামু আলাইকুম।